ঐতিহাসিক পাঁচ আগস্ট উপলক্ষে মহেশপুরে পৃথক গণসমাবেশ, বিএনপি ও জামায়াতে ইসলামীর আলাদা বিজয় মিছিল। ঝিনাইদহের মহেশপুর উপজেলা জুড়ে ফিরে এল দু হাজার চব্বিশ সালের ঐতিহাসিক গণ অভ্যুত্থানের স্মৃতি। দু হাজার পঁচিশ সালের পাঁচ আগস্ট সেই গণজাগরণের প্রথম বার্ষিকীকে কেন্দ্র করে পৃথকভাবে গণসমাবেশ ও বিজয় মিছিল আয়োজন করেছে দুইটি রাজনৈতিক দল, বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি এবং বাংলাদেশ জামায়াতে ইসলামী। সকালে ও বিকেলে দুই দলের পক্ষ থেকে উপজেলার বিভিন্ন স্থানে আলাদা আলাদা মিছিল, জনসভা ও চেতনা পুনর্জাগরণের আহ্বান জানিয়ে কর্মসূচি পালিত হয়। উভয় দলের পক্ষ থেকেই এই দিনটিকে গণতন্ত্র ও জনগণের বিজয়ের প্রতীক হিসাবে তুলে ধরা হয়। মহেশপুর সরকারি স্কুল মাঠ, কলেজ বাসস্ট্যান্ড এলাকা ছিল কর্মসূচির মূল কেন্দ্রবিন্দু। পুলিশ ও স্থানীয় প্রশাসনের পক্ষ থেকে নেওয়া হয় অতিরিক্ত নিরাপত্তা ব্যবস্থা। তবে কোথাও কোনো অপ্রীতিকর ঘটনার খবর পাওয়া যায়নি।